তো hello everyone, welcome to our channel. তো তোমরা আগের ব্লগটা তো দেখে নিলে যে মামাকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম আমরা, তো সেটা তো পোস্ট হয়ে গেছে অলরেডি। তো তারপরেই চলে এলো পরদিন মেহেন্দি, মানে মাঝখানে সোমবারটুকু ছিল ওটাকে বাদ দিয়ে আজ মঙ্গলবার, আজকে মেহেন্দি। তো মেহেন ছেলেদের বাড়িতে তো মেহেন্দি উৎসব সেরকম একটা হয় না, মানে হয় না বলতে হয় না, বাট খালি বাড়ির লোকেরা মেহেন্দি পরে। তো আমরাও আর ওই রকম কি, আমরাও সেটাই করছি যে বাড়িতেই লোক আসবে মেহেন্দি পরাতে দুপুরবেলার দিকে। আমি ফার্স্টে পরবো, পারমিতা দিদি পরবে মেহেন্দি, আর মা পরবে, আরও অনেকজন আছে ওরা পরবে। তো আজকে সেই ভ্লগটা মেহেন্দি ভ্লগ। তো মামার বিয়ের প্রত্যেকটা সিনস তোমাদের সাথে যতটা পারবো, যতটা চেষ্টা করব পারছি ততটাই পোস্ট করব, কারণ এক্সট্রা তো মানে হয় না আর কি, মানে না মানে যতটা পারি আমি ক্লিপস নিয়ে রেখে দিই, বড় বেশি করে আমি ক্লিপস নিয়ে রেখে দিই যাতে ব্লগটা তোমরা ভালো করে দেখতে পারো, সমস্ত কিছু বুঝতে পারো, মজা লাগে। এর জন্যই একটা তৈরি জিনিসটা। এরকম খাব আবার সবজি সবজি আবার নিচে এসে গেছে। তো তোমাদেরকে আগে ভ্লগেও দেখিয়েছিলাম, আগে ভ্লগেও দেখিয়েছিলাম এই সবজি। দেখো নিচে কি সুন্দর কলা গাছ দিয়ে লাগিয়েছে, দেখবে? ওই দেখো দুপাশে লাগিয়ে দিয়েছে বাবা, মা, রোহিত আঙ্কেল, ভালোই সাজিয়েছে। আমার আর ভালো লাগছে না কাজ করতে করতে, আমি এসে একটু জাস্ট শুলাম, মানে এতটা হাঁপিয়ে গেছি কি বলবো তোমাদেরকে। তো আমি বললাম চাকু শোয়া যাক, আমি একলা এখন শোবো, আমি আর পারছি না, আমি এসে শুয়ে পড়েছি। রোদের মধ্যে খেতে এসেছি, আমার এরকম আমার গরম লেগে গেছে। আর ফ্যানও চলছিল কিছুক্ষণ আগে, বন্ধ করে দিলাম, এখন গরম লেগে গেছে। তো ভুলে গেছিলাম আজকে শুধু মেহেন্দি না, আজকে কালী পুজোও আছে বাড়িতে, তার জন্য দেখো সব জোগাড়যন্ত্র হচ্ছে। আর এই যে বিট মা করবে, তার জন্য আমি করে দেবো। এই মা সব কিছু করে আর আমি তার পেছনে দৌড়াই, ব্যাস এটাই কাজ আমার। শুলে পরে বকবে, মানে বলবে করতে করতে হবে না, আমি করবো না, আমি একাই করে নেবো, হয়ে গেল। তো দেখা যাচ্ছে পরে ভিডিও। এতটা ব্যস্ত যে ব্লগ কন্টিনিউ করতে পারছি না। দাঁড়া দেবো, এই দেখো আমি নেল পালিশ পরেছি। আরে দিচ্ছি দিচ্ছি, নে নে নে। তো পরে দেখা হচ্ছে। চুল টুল বেঁধে একটু রেডি হয়ে গেছি। মেহেন্দি আন্টি একটু পরেই আসবে। আন্টি কেন বলছি, মেহেন্দি যে পড়াবে সে দিদিটা এখনই একটু পরেই চলে আসবে, দশ মিনিট বাদে, দশ পনেরো মিনিট বাদে। এখন বাজে তিনটে বিশ। তো দেখো রান্নাবাড়ি হচ্ছে, এখানে রান্না করছে। হ্যাঁ হ্যাঁ আমি ইউটিউব করি। এই যে এই ঠাম্মাটা, দেখো আমাদের বাড়ির মিটু কুচু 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 ওকে ডেকে রেখেছে। শিবম এখনকার কাজ ছিল, এখন এই যে এই গ্লুকোজটা দিয়ে আমি ওকে ঠান্ডা করে দিচ্ছি। এই যে গ্লুকোজ খাচ্ছে, আয় খা, খেয়ে যা। আয় দেখি তো কি খাচ্ছিস, দেখা সবাইকে। এই যে গ্লুকোজ, গ্লুকোজ
কি ঠান্ডা, আমাকে খাবাই দি।
এটা তো জুস ভাই, এটা তো এমনি চুষে চুষে খায়। এটা এরকম না, একটু বাকাস না, বাকাস না। হুম, হাই হাই বল, খেতে ব্যস্ত। সো বাদ দাও ওর কথা, ওর কথা একদম বাদ দাও, জাহান নামে যাক আমি তো খাক। তো দেখো আমার কথা।
বাবা কি ঠান্ডা।
তো আমি হয়তো বা মেহেন্দি পরার টাইমে যদি পারমিতাদি থাকে তাহলে পরে হয়তো কিছু ক্লিপস অ্যাড করতে পারবো, নয়তো পরে তোদের এরম এরম করে আমি দেখিয়ে দেবো পরে, এরম করে, তারপরে আমি এরম করে দু হাতে দেখিয়ে দেবো। কিচ্ছু করার নেই, আমাদের কাছে ভিডিও করার মতো লোকই নেই। পারমিতাদি না আসলে হবে না। শেষ। এই যে এগুলো খেতে পাই কি করে বলো তো, আমি নাচ করে প্রোগ্রাম করে আসি, এই যে এটারই খাওয়া, তাই না ভাই? দিদি কষ্ট করে দিনের পর দিন প্র্যাকটিস করে প্রোগ্রাম করবে, সেই খাবারগুলো তুই খাবি, কি মজা তাই না? প্রোগ্রাম করে যে টিফিনটা পাবে। এই যে তুই বলি, এই দেখা লিপ গ্লস লাগিয়েছি, উঠে উঠে গেছে। আমাকে দিলিও না একবার তুই, আমার সব পছন্দও না। না দরকার নেই, দরকার নেই, আমার ভালো লাগে না, মুখ মিষ্টি হয়ে গেছে। আমার ভুজিয়াই ঠিক আছে, ভুজিয়া মিষ্টি এগুলোই ঠিক আছে, এইসব আমার চলে না। তো দেখাচ্ছে পরে আবার।
সো কিছুক্ষণের মধ্যেই মেহেন্দি আর্টিস্ট চলে এলো। ওরা খুব সুন্দর মেহেন্দি পরিয়েছিল, ঠিক আমি যেমনটা চেয়েছিলাম। আমি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা চাইলে ওদের থেকে পড়তে পারো।
এটা হলো হলদির একটা থিম, এটা আমার পছন্দে করা হয়েছে। আরও থিম কিছু বাকি আছে, এই যে এখানে আর কিছু কিছু লাগাবে। আর দেখো এটা আমার মেহেন্দি কমপ্লিট লুক। এই দেখো আরেকটা দেখাচ্ছি, আহা ও এটা আমি অর্গানিক দিয়ে পরেছি, এটা পরে আবার কালার হয়ে যাবে।
তো এটা
যেহেতু বললাম হলদির লুক, হলদির একটা পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা থাকে ওটা, তো প্রথমে ভেবেছিলাম আমরা গ্রাসের ব্যাকড্রপটা লাগাবো, দেন আমরা পরে চেঞ্জ করে দিয়েছি, বললাম যে সবাই তো গ্রাসের ব্যাকড্রপটা লাগায়, তো এটা লাগাবো না আমরা, আর এখান দিয়ে কিছু অ্যাড করতে হবে। এগুলো জানি না অ্যাড করবে কি করবে না আদৌ। টায়ার্ড, ঠাকুর এনেছি, জানি না ওটার ক্লিপস গেছে কি যায়নি। দেখো নিচে, না বাবা থাক দরকার নেই। দেখি একটু চারতলার ছাদে গিয়ে।
ও মাই গড, অন্ধকার, গিয়ে কোনো লাভ নেই, অন্ধকার পুরো, কিছু দেখতে পাবে না মাগো। তো যাই হোক, পরদিন সকালবেলা দেখাবো তোমাদের। তো আজকের মেহেন্দির যে ভিডিওটা এতটাই থাকলো, আর তোমাদের সাথে আর কিছুটা শেয়ার করা হলো না, তো এতটাই থাকলো। আর আমি তোমাদের দেখাবো আমরা যেইখানে মেহেন্দি পড়েছি ওই ওইখানে জায়গাটা, ছাদ। দেন এখান দিয়ে আমরা উঠে এসে এই যে রুম, এই যে আচ্ছা, সো এই যে মেহেন্দি পড়াচ্ছে মা, একটা কয়েল মায়ের দিদি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। সারাদিনের আবল তাবল ক্লিপস নিয়ে এখানেই শেষ করে দিচ্ছি। বাবা আসছে, বাবা আসেনি, পাবে নাকি আদৌ তো ঠিক অপূর্ব সুন্দর লাগছে। দেখো তোমাকেই দেখালাম, যাও। ওই যে চলে এসছে
চলে আসছে।
লেবু আনতে তিনজনকে। তো তোমাদের সাথে একদম কাল দেখা হচ্ছে একটা নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো বাই বাই।